কুমারখালীর সদকী ইউনিয়ন যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। বিজয় জেলা বার্তায় স্বাগত আরও একবার। দলীয় নেতাকর্মী সমর্থকদের ব্যাপক সমাগমের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সদকী ইউনিয়ন আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাটিকামারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। যুবলীগের সম্মেলন সম্পর্কে কুমারখালী থেকে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী সোহেল হাবিব।
সম্মেলন সফল করতে সদকী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে যুবলীগের নেতা কর্মী সমর্থকবৃন্দ খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল বাটিকামারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমবেত হন। জাতীয় এবং সাংগঠনিক পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সদকী ইউনিয়ন যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন সদকী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবদুল মজিদ ও উপজেলা যুবলীগের আহ্বায়ক মনির হাসান রিন্টু। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মৃধা গোলাম কুদ্দুস, সদকী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সদকী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবদুল মজিদ, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মাহবুবুল আলম বাবু, কুমারখালী উপজেলা যুবলীগের আহ্বায়ক মনির হাসান রিন্টু, যুগ্ম আহ্বায়ক রবিউল আওয়াল, যুগ্ম আহ্বায়ক ও কুমারখালী পৌরসভার কাউন্সিলর SM Rafiq, Jubo League নেতা শিশির আহমেদ নয়ন সহ অন্যরা। সম্মেলনে বক্তারা বলেন,
খালেদা জিয়ার সাথে জনগণ আর নেই, কারণ তারা দেখেছে 2014 সাল, 2015 সাল কিভাবে জনগণকে পুড়িয়ে ফেলেছে। বিএনপি জামাত টাকার এপিট আর ওপিট।
আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমাদের নেতা একজনই, যার নাম শেখ হাসিনা, আর কোনো নেতা নাই, সবাই আমরা কর্মী। বঙ্গবন্ধু আদর্শের কর্মী যদি আমরা হয়ে থাকি, বঙ্গবন্ধুর চরিত্র, বঙ্গবন্ধুর নৈতিকতা, তার কর্মকাণ্ড, এগুলো আমাদের ধারণ করতে হবে।
শুরুতে মনোজ্ঞ নৃত্য পরিবেশন করেন কুমারখালী শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।